I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile.
Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ সকাল সকাল রান্নাঘরে এসেই বিপত্তি। ওমের জন্য সকালবেলা দুধ গরম করতে গিয়েই দেখি দুধটা একেবারে নষ্ট হয়ে গেছে। তাই পুরো প্যাকেটে যত দুধ ছিল পুরোটাই গরম করে এখন ছানা বানিয়ে দিচ্ছি। এখানে এই একটা প্রবলেম জানেন, আমরা মা ছেলে থাকলেও সেই চার লিটারের বড় দুধের প্যাকেটই একসাথে নিয়ে আসতে হয়। এই দুধের প্যাকেটের মধ্যে যে এক্সপায়ারি ডেট থাকে তার মধ্যে দুধগুলো যাতে শেষ হয়ে যায় তার জন্য এখন ডেলি বেসিসে বাড়িতেই টক দই বানিয়ে নিচ্ছি। প্রতিদিন খাবারের পাতে একটু করে টক দই বা ছাঁচ বানিয়ে খেয়েও নিচ্ছি, তাতে দুধটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আজকে ওমের ভারী মজা, আজকে দুধ খাওয়া থেকে সকাল সকাল ওর মুক্তি। দুধ নেই বলে ওটসও খেতে পাবে না, তাই ওকে ব্রেকফাস্টে একটু ওর পছন্দের ম্যাগি বানিয়ে দিলাম। আমার বাড়িতে ম্যাগি খাওয়ার তেমন প্রচলন নেই, কিন্তু এক প্যাকেট করে এমার্জেন্সি পারপাসের জন্য সবসময় বাড়িতে রেখে দিই। কখনো বাইরে ঘুরতে গেলে তাড়াতাড়ি খেয়ে যেতে বা রাত্রিরে ফিরে এসে কখনো রান্না করতে না ইচ্ছা করলে ওই দু মিনিটের ম্যাগি সহায়। স্কুলের টিফিনে আজকে একটু এগরোল বানিয়ে দিলাম। আজকে আর ফল দেব না, সাথে একটু ওয়াটারমেলন জুস বানিয়ে দেবো। ওমকে স্কুল থেকে আনার সময় এই গাছটা দেখেই আমরা দাঁড়িয়ে পড়েছি। বেশ কিছুদিন আগে ওম গল্প করে আমায় বলেছিল ওর স্কুলে নাকি এরকম অনেক গাছ আছে যেগুলোতে লাল লাল ফল হয়েছিল, ও আর আর একটা বন্ধু মিলে খেয়েছিল, বেশ সুন্দর টেস্ট। তখন আমি ওকে বারণ করেছিলাম যে স্কুলের টিচারকে না জিজ্ঞাসা করে শিওর না হয়ে কি ফল তুমি খাবে না। তাই আমার বাড়ির পাশেই এই গাছটা দেখে ওম আমায় দেখাচ্ছে যে এই ফলটাই আমরা খেয়েছিলাম, তুমি একবার টেস্ট করে দেখো। এখন এই লাল ফলগুলোই পেকে গিয়ে কালো হয়ে গেছে। এটা একটা ব্ল্যাকবেরির গাছ।
হ্যাঁ, খেয়ে নাও।
খাবো?
হ্যাঁ। It is so delicious.
মনের বাজারে থেকে এরকম করে খেও না বাবা, না জিজ্ঞাসা করে।
কি?
বাড়ি গিয়ে ধুয়ে একবার ট্রাই করব। টেস্টের জন্য দুটো ফল নিয়ে এলাম। এখন আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। ভাগ্যিস রোদের জন্য ছাতাটা নিয়েছিলাম সাথে, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাড়িতে এসে ভালোভাবে ধুয়ে একটা করে ট্রাই করলাম জানেন, এই ব্ল্যাকবেরিগুলো দুর্দান্ত মিষ্টি। এখানে অনেক বাড়ির ফ্রন্ট ইয়ার্ডেই দেখি স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, চেরি, আপেল এইসবের গাছ আছে। কারুর বাড়ির সামনেই না বলে জিনিস নেওয়া উচিত না, তাই অল্প দুটো নিয়েই এসেছিলাম জাস্ট টেস্টের জন্য। অনেক দিন পরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তবে আজকে আমাকে একটু মার্কেট যেতেই হবে। তার মধ্যে বৃষ্টিটা থেমে গেলেই ভালো, কারণ এখানে কন্টিনিউয়াস এক টানা বৃষ্টি হয়ে যায় না। কালকে স্কুল হয়েই ওমদের গরমের ছুটি পড়ে যাবে, তার সাথে নতুন ক্লাসে উঠে যাবে, তাই আজকে দিয়েছে ওমের রিপোর্ট কার্ড, তাই ওকে আজকে একটু ট্রিট দেওয়ার ইচ্ছা আছে। আর কালকে লাস্ট ডে হওয়ার জন্য এখানে স্কুলের টিচাররা যেহেতু সারা বছর বাচ্চাদের সন্তানের মতো আগলে রাখেন, তাদের শিক্ষা দেয়, তাই ধন্যবাদ স্বরূপ একটি করে গিফট দেয়া হয়, আর বন্ধুরাও বন্ধুদেরকে বিশেষ একটি উপহার দেয়। সেই সব জিনিস কিনতেই এখন মার্কেটে চলে এসেছি। আজকে বাড়ির পাশেই চাইনিজ মার্কেটটায় এসেছি, এসে দেখি বেশ ফ্রেশ আজকে গলদা চিংড়ি পাওয়া যাচ্ছে, তাই বেশ কিছুটা পরিমাণ গলদা চিংড়ি নিয়ে নিচ্ছি। আর আজকে বাজার করার ভার দিয়েছি ওমের ওপর। পুরো সামার ভ্যাকেশানটাই ওকে বলেছি বাজার কি করে করতে হয় সেটা তো এতদিন ধরে আমার সাথে সাথে দেখেছো, এই সামার ভ্যাকেশানে তোমার কাজ হচ্ছে বাজার করা। আর এই চাইনিজ মার্কেটেই প্রচুর ধরনের খাবার আইটেম আছে যেগুলো রেডিমেড পাওয়া যায়, এখান থেকেই একটু খাবার কিনে নিয়ে যাব। এখানে এক প্লেট হানি আর সোর অ্যান্ড সুইট চিকেন নিয়ে নিয়েছি। এই দুটোরই সেম প্রাইস ছিল বলে ওনারা বললেন আপনি অর্ধেক অর্ধেকভাবেও নিতে পারেন, তাই হাফ হাফ করে এই চিকেনগুলো নিয়ে নিয়েছি। এর সাথে দিয়েছে বারবিকিউ সস, আর এক প্লেট নিয়েছি ফ্রায়েড মোমো। ওম আবার মিষ্টি খেতে পছন্দ করে না বলে এই হানি চিকেনের সাথেই সোর অ্যান্ড সুইট চিকেনটাও মিশিয়ে দিচ্ছি, তাতে অতটা আর মিষ্টি লাগবে না। অন্যান্য রেস্টুরেন্ট থেকে এখানকার চাইনিজের দোকানের এই জিনিসটার দাম দেখলাম অনেকটাই সস্তা। এই পুরো এক প্লেটের দাম নিয়েছে টেন ডলার, মানে ধরুন ছশো কুড়ি টাকা। এক প্লেট ফ্রায়েড চিকেন মোমোর দাম নিয়েছে ছ ডলার, মানে তিনশো ষাট টাকা। পনেরো পিস আছে এবং দুর্দান্ত খেতে। আগে বাইরে স্ন্যাক্স কিছু টুকটাক খেলেই শুধু পিৎজা, বার্গার এসব খেয়েই থাকতে হতো, এবার ভাবছি প্রায়ই এই মার্কেট থেকে এনে খাওয়া যাবে।
ঝাল আছে। ভালো।
ভালো ঝাল খেতে পারবি?
হ্যাঁ।
টমেটো সস দেবো, কেচাপ?
না।
এবার সোরান হানিটা খেয়ে দেখো, হানিটাও খেয়েও টেস্ট করো, খুব একটা মিষ্টি নেই।
ঠিক আছে।
আজকে রান্না এই দুটো আইটেমই ভীষণ সুন্দর হয়েছে খেতে, আর পরিমাণেও অনেকটা দিয়েছে, তাই পুরোটা আজকে আমাদের খাওয়া সম্ভব হলো না। এরপর একদিন চিলি চিকেনটাও এনে টেস্ট করতে হবে। এখন বাজছে রাত আটটা। বাইরে বৃষ্টি শেষ হয়ে গেলেও প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। এখনই আমার বান্ধবী ফোন করে বলল, এই ঝোড়ো হাওয়াতে ওর বাড়ির সামনে যে গাছটা ছিল সেখান থেকে একটা পাখির বাসা মাটিতে পড়ে গেছে, আর তার মধ্যে আছে চারটে ছোট ছোট বাচ্চা, গুলো মাটিতে পড়ে ছটপট করছে। তাই সেটা শুনে তৎক্ষণাৎ ওর বাড়ির সামনে গিয়ে বাচ্চাগুলোকে আবার নেস্টের মধ্যে রেখে দিলাম। পাশেই একটা ছোট্ট বাটিতে একটু জল আর ডালিয়ার দানা দিয়ে রেখেছি। জানি না ওরা এত ছোট খেতে পারবে কি না, ওদের মাও ওদের পাশেই আছে। আমরা যেই বাচ্চাটাকে খাবার দিতে যাচ্ছিলাম, ওর মাটা দেখছিলাম অনেক চিৎকার করছে, তাই আর সাহস করে খাবার দিইনি, পাশেই রেখে চলে এসেছি। একবার কোনো কারণে বাইরে বেরোলেই ওমরা তো আর বাড়িতে ঢোকার নাম নেই। এখন জানেন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যেই ওরা ফুটবল খেলছে। এখন এমনিতেই কানাডায় হঠাৎ গরম আবার বৃষ্টিতে ঠান্ডা লেগে অনেকেরই জ্বর শরীর খারাপ হচ্ছে।
এই বাবা, এই ঠান্ডায় কেউ ভেজে রে? হ্যাঁ,
ওমের টিচারের জন্য গোলাপ জামুন কিনে এনেছি। এখানকার মানুষরা মিষ্টি বলতে মাফিনস, কুকিজ এইসবই খেয়ে থাকেন, তাই এরকম নতুন ধরনের মিষ্টি খেতে তারা ভীষণ পছন্দ করেন। আর ওম বানিয়েছে কার্ড, আর তার সাথে দেয়া হবে একটা পেন আর একটা পারফিউম। এগুলোকে এখন আমি প্যাক করে নিচ্ছি। আর ওইদিকে ওম কার্ডটা বানিয়েই আজকে স্কুল থেকে সারা বছরের যা যা পড়াশোনা করা হয়েছে সেই সব ওয়ার্কশিটগুলো বাড়িতে নিয়ে এসেছে। এমনিতে আমরা সারা বছর তো দেখতে পারি না ওরা কী কী পড়াশোনা করেছে, তাই আমাকে দেখানোর জন্য ও বাড়িতে নিয়ে এসেছে।
এটা ভ্যাম্পায়ার বানিয়েছো? দেখি, পাপেট। বাবা, এই সমস্ত ওয়ার্কশিট নিয়ে এসছিস এত? রে বাপ, এত পড়াশোনা করেছো? তো ভাবতাম পড়াশোনাই করো না, স্কুলে গিয়ে শুধু খেলাধুলাই হয়।
চলুন আমি একে একে ওয়ার্কশিটগুলো চেক করি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।